সারা বাংলাদেশের মধ্যেই দিন দিন অশ্লীলতা, বেহায়াপনা, অন্যায়, ব্যভিচার, অত্যাচার, ইফটিজিং, পরকীয়া এগুলো বেড়ে চলতেছে। এগুলো কিন্তু আযাব। আপনি বিশ্বাস করেন আর না করেন, এগুলো আযাব। কয়েকটা উদাহরণ দিই। আজকে যদি কিছু ছেলে আপনার মেয়ে, মানে আপনার মেয়ের সাথে যদি ইফটিজিং করে, কিছু ছেলে যদি আপনার বোনের সাথে ইফটিজিং করে, তা আপনার কেমন লাগবে? তা অবশ্যই এটা শুধু আপনার না, এরকম অবস্থা কারোই ভালো লাগবে না। আবার যদি ধরেন আপনার মেয়ে দশ বছর সংসার করার পরে আপনার দুই নাতি ফালাইয়া বা তার দুই সন্তানকে ফালাইয়া আরেকজনের সাথে চলে যায়, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, বা আপনার ছেলে যদি পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, বা আপনার আপন বোন যদি পরকীয়া পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, তা আপনার কেমন লাগবে? দুঃখের সাথে বলতে হয়, সারা বাংলাদেশের মধ্যে পরকীয়ার মতো একটা আযাব দিন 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 বাইরে চলতেছে। তারপরে এই যে ধর্ষণ, তারপরে আহ বেহায়াপনা, অশ্লীলতা, এগুলো তো দিন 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 সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মধ্যে বেড়ে চলতেছে। আসলে এইটা তো আমাদের কাম্য ছিল না, বা আমাদের মুসলমানের এইটা করাটা ঠিক না।